আসসালামু আলাইকুম। আজকে আমি এই লোভনীয় রেসিপিটি তৈরি করব। ছোট ছোট করে গরুর মাংস কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে। এখন আমি এটা সব কিছু মশলা টশলা দিয়ে রান্না করব চুলোয় দিয়ে। প্রেশার কুকারে কিছুটা তেল নিয়েছি এবং তেলের ভিতরে দারচিনি, কয়েকটা এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ দিয়ে দিলাম। মশলাগুলো লাল হয়ে গেছে, এখন কতটুকু জিরা দিয়ে দেব, আস্ত জিরা। আস্ত জিরাটা ভাজা হয়ে গেলে এখন আমি এখানে দুই চামচ রসুন বাটা এবং দুই চামচ আদা বাটা দিয়ে দেব। আমি কিছুটা লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব, কিছুটা ধনের গুঁড়া দিব। এখন মশলাটা কষিয়ে নিব। এখন পেঁয়াজ দিয়ে দিব। ঘরে বানানো একটা স্পেশাল মশলা, কাবাব চিনি, দারচিনি, শাহি জিরা বিভিন্নতা দিয়ে এই মশলাটা বানাই নেওয়া। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিব। আমি মাংসটা কিছুটা কষিয়ে এখন এর ভিতরে আমি পানি দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা আটকাই দিব। মাংসটা রাত্রে কষা রেখেছিলাম, এখন কি করব এটা সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, দেখে জানতে হবে। এখন কড়াইতে তেল দিয়েছি, এখন কতগুলো পেঁয়াজ ছেড়ে দিব। এখন মরিচ দিব, কিছুটা লবণ দিব, সামান্য হলুদ দিব। আর কিছুক্ষণ নাড়িয়ে আলু দিয়ে দিব। এখন আমি আলু আলু ছোট ছোট টুকরা টুকরা করে কেটে রাখছি এইভাবে। এখন এটা দিয়ে দিব। এটা কিছুক্ষণ ভাজতে হবে। এখন কিছুটা ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসটুকু ঢেলে দিব। দেখুন কতটা লোভনীয় হয়েছে খাবারটা। অনেকক্ষণ ভেজে নিয়েছি, ভেজে কালো কালো করে ফেলছি। এটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, এত লোভনীয় খাবারটা। দেখুন, চার পাঁচ পিস গরুর মাংস হলেই এইভাবে ভেজে নেওয়া যায়। তৈরি হয়ে গেল মজাদার গরুর মাংসের ভাজি।